কোথায় গেলেন? আচ্ছা আসুন। Hello hello hello, good morning everyone, welcome to my channel Calcutta waves. আজ এখন তো শনিবার, সকাল প্রায় এগারোটা বাজে। একটু বেরোচ্ছি এখন, তো অবশ্যই একটু নিজের কাজ আছে, কাজ সেরে সারাদিন আজকে প্যাক প্রোগ্রাম একদম, তাই একেবারে সকাল থেকেই বেরিয়ে গেলাম। সকালে বেরোচ্ছি মানে সকালে আমার নর্মাল আমার যেরকম পড়ানোর ক্লাস থাকে সেরকম সেটা করব, তারপর আবার বিকেলে এক জায়গায় যাবার আছে, সেইখানে আপনাদেরকে সঙ্গে নিয়ে যাব। এখন তো নিজের কাজ করব, কাজকর্ম সেরে আবার যখন সেখানে যাব তখন অবশ্যই আপনাদেরকে সঙ্গে রাখবো। আজ কিছু আমার নতুন বন্ধুদের সঙ্গে নতুনভাবে আলাপ হবে, মানে একদমই তারা নতুন, কিন্তু বন্ধুত্ব বলতে যেটাকে বোঝায় যে প্রতিদিনের কথা প্রতিদিনের এই, সেরকমটা এখনও কিছু তৈরি হয়নি। শুরুয়াতটা করবো আজকে থেকে, তাই এই শুভ লগ্নে আপনাদেরকে সঙ্গে রাখবো। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Calcutta waves. হ্যালো, হ্যাঁ যেমনটা বললাম সকালে তো সব কাজকর্ম হয়ে গেল, বিকেল হয়ে গেছে। যেরকম বলেছিলাম যে এখানে একটা জায়গায় আমরা সবাই মিট করব, তা আমি এসে গেছি মলের ভেতরে। এখন একটু আমার এক বন্ধু, সবাই তো অপরিচিত, শুধু একজনই পরিচিত আমার বন্ধু, একটু কোনো খুঁজবো এখন তাদেরকে। আমরা আগে বন্ধুকে খুঁজবো, তারপরে নিশ্চয়ই নতুনদের সঙ্গে আলাপ হবে। চলুন একটু খুঁজে দেখি সব কোথায়, তারপর তো অন্য কথা। এত ভিড়, এত ভিড়, হ্যাঁ দাঁড়াবো সেটাই বুঝতে পারছি না। বলেছে একদম সোজা ঢুকে অনেকটা এগোতে।
নাকি ছেলের জন্য নিয়েই যাবে?
রে খুঁজে পাওয়া মুশকিল।
ও শেষ চলুন আগে একটু খুঁজে দেখি, তারপর না হয় পাচ্ছি না, এখনো তাদের খোঁজ পাইনি। দেখি একজন এসে বসে আছে, বল হাই কর। লজ্জাতেই গেলি, সব বাকিরা কই? কেউ এখনো আসেনি? সবাই মেট্রোতে? যা তাহলে আমরা, ও হ্যাঁ, আমরা দুজনেই আপাতত এসে পৌঁছেছি, আমরা দুজন, আর বাকিরা এখনো এসে পৌঁছয়নি, এসে যাবে সবাই এক্ষুনি।
বাকিরা আছে কিনা কে জানে।
তো একটা বড় জায়গায় কি বসে এইটুকুতে কি কথা হবে?
আরে জায়গায় কতগুলো মেয়েরা বসে আছে, ওই বড় টেবিলটা সব আটকা।
একটা বড় টেবিল চল, চল একটা বড় টেবিল খুঁজে খুঁজে বেড়াই, একটু খুঁজি আগে।
ওই একটা একটা হোয়াইট খালি আছে।
এই তো এটা খালি হয়ে যাচ্ছে, চল চল জয়েন কর, জয়েন কর, জয়েন কর।
আরে দাঁড়া, ব্যাগ রাখতে দিচ্ছে না, রাখতে দিচ্ছে না।
হ্যাঁ
এবার বাকি
ওই তো ওটাও ফাঁকা হয়ে যাচ্ছে।
ওই হোয়াইটটা না অনেক বড়।
এইদিকটা বড্ড গরম রে, ভীষণ গরম। এইটা বোধহয় একটু বুকড, সুতরাং নো চান্স। ভীষণ গরম লাগছে কেন রে? চলুন সবাই আসুক এক এক করে, তারপর দেখি কিভাবে আলাপ পরিচয় শুরু হয়, তখন দেখাবো।
মৌরি
এখনো সবাই এসে পৌঁছয়নি। বা মৌসুমি, মৌসুমি
শুনলি? আর ধর মৌসুমি, আরেকজনও মৌসুমি ছিল, অ্যাডমিন না?
আচ্ছা আচ্ছা, সবাই তো এখন এসে পৌঁছয়নি, আমরা তিনজন এসছি আপাতত, দেখা যাক।
আরো কেউ আছে কিনা জানি না।
হ্যাঁ আসবে তো বটেই, আমরা তিনজন।
আবার বৃষ্টি হচ্ছিল না এমন, কি বৃষ্টি নামলো না আবার এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো বসো। এই যে আমাদের আরেক বন্ধু এসে গেছে, এর নাম মৌসুমি।
ভালো হয়েছে।
হাই বল।
এই গ্রুপেও দেখলাম একজন কি একটা বললো এই বেল্টের থেকে,
না, ও অ্যাড নেই, বাট আমি ওকে বললাম যে তুই আয়, অফিস থেকে আসছে।
ও কোথায় থাকে?
ও থাকে যে কি নাকতলা।
ওই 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 রাস্তাতেই আর কি, আগে পিছে ওই পরপর আগে পিছে
ওই তো, ওই তো নেতাজি নগর নাকতলা।
ও থাকে, ও ছেলেকে নিয়ে আসবে।
এই নেতাজি নগর আর নাকতলা কি একই জায়গা?
পাশাপাশি। না না, মনে কর দেশপ্রিয় পার্ক আর Hindustan park on the way.
আলাদা? O On the way.
ওরা এরা অ্যাকচুয়ালি কি, ওরা একটা ঘুরতে যাওয়ার এ করে, সেই জন্য এইটা কিন্তু একটা ট্রাভেল।
আমি অ্যাকচুয়ালি টলিগঞ্জের এলাকাগুলো চিনি না।
হ্যাঁ, ওরা ট্রাভেলস, ওরা ট্রাভেলস, ওরা মহিলাদের নিয়ে যাওয়ার একটা অ্যারেঞ্জ করছে এবং এমনি জেনারেল অ্যাডভার্টাইজ না করে সোশ্যাল মিডিয়ার থ্রুতে একটা অ্যাডভার্টাইজ
হ্যাঁ,
গ্রুপ করে নিয়ে করছে, that's also good, ভালোই, খারাপ না, আমার তো বেশ ভালো লেগেছে।
করছে, এইটাই ব্যাপার, আর কিছুই না। ভালো, এরা অল্প বয়সী মেয়েরা একসঙ্গে বড় ছেলে কত
ফিউচারেই পড়ে।
অনেকে এসে গেছি এখানে, কম করে প্রায় পনেরো ষোলো কুড়ি জন হয়তো এই মুহূর্তে আছে। কতজন আছে? দুই, চার, ছয়, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, পনেরো জন। পনেরো জনের মধ্যে আপাতত এই মোমেন্টে সিটে বসে আছি তেরো জন, বাকি দুজন আসছে অন the way. তো যাই হোক, সবার সঙ্গে আলাপ পরিচয় হলো, খুব ভালো লাগছে। আর এই দুজনের সঙ্গে তো প্রথমেই দেখা করিয়েছি, তারপর আরো এখনো এতজন আমরা এখানে একটা টেবিল মধ্যে সবাই মিলে বসে আছি, খুবই ভালো লাগছে। নতুন বন্ধু, নতুন ভাবে একটা নতুন পথ চলার একটা আমরা ভাবনা নিয়ে এগিয়ে চলেছি। আশা করি আমাদের যেটা জন্য আজ এখানে আসা, একটা বলে রাখি, একটা একটা বলে রাখি, এটা একটা বেড়ানোর গ্রুপ। হ্যাঁ, এইটা বেড়ানোর গ্রুপ মানে হলো এরা বিভিন্ন জায়গায় একটা লেডিস গ্রুপ, অনলি লেডিস। এখানে সবাই সেই আনন্দে এসেছে যে সবাই একজন একজন নতুন নতুন বন্ধু পাবো। কেউ তো একজন আছে কোনো একটা একটা অর্গানাইজেশন যারা এটা দায়িত্ব নিয়ে সকলকে নিয়ে যায়, যার জন্য যার নিজের নিজের যাদের অবস্থায় সংকট সম্ভব হয় না তারাই এই গ্রুপটাতে জয়েন করেন। আমাদের পক্ষে যারা যদি কখনো মনে করি একদিন বা দুদিন কোথাও যেতে ইচ্ছে করছে, কোথাও যাবো, তখন ওই কে যাবে আমার সঙ্গে, কাকে বলবো না বলবো তা না করে এটা একটা গ্রুপই ফর্ম করে গেছে। আর সেই গ্রুপটাতে আমার আজকে প্রথম আসা। বোঝা গেল তাহলে কাজ সকাল থেকে কেন এত আনন্দ পাচ্ছিলাম। কিসের জন্য জানেন না, এতদিনে সবাই আমাকে জেনে গেছে যে আমি বেড়াতে ভীষণ ভালোবাসি, অনেক ঘুরেছি, অনেক জায়গায় আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজ আবার তাই সবার কাছে, সবার সঙ্গে এই নতুন একটা গ্রুপকে সঙ্গে নিয়ে চলে এলাম। আশা করি সকলের খুব ভালো লাগবে। যখন এই গ্রুপ থেকে কোথাও কখনো যাবো তখন তো অবশ্যই আমরা আপনাদেরকে সঙ্গে রাখবো। চলুন, আমাদের বন্ধুত্ব এগিয়ে চলুক, আমরা এগিয়ে চলি, আবার আপনাদের সঙ্গে পরে আসছি। তারাপীঠ থেকে এলেন, তারাপীঠে ফেরত যাবেন আবার আজকেই? এই গ্রুপ অ্যাটেন্ড করতে এলেন তারা আমাদের এখানে, এখানে গ্রুপটা অ্যাটেন্ড করার জন্য, মিটিংটা আমাদের সঙ্গে আলাপ করার জন্য। বাহ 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 বাবা, এটা আমাদের একটা উপরি পাওনা।
ওরে বাবা, এটা উপরি পাওনা। হ্যাঁ,
তারাপীঠের মায়ের প্রসাদ আমাদের কাছে চলে এসেছে, কি ভালো লাগছে সত্যি। বাহ, মায়ের মায়ের প্রসাদ নিয়ে এসেছে।
আপনি ফুড প্লাজায় আসুন, ম্যাকডোনাল্ডস এর কাছে। আচ্ছা, ম্যাকডোনাল্ডস এর কাছে আসুন।
সব পাঠিও আমাকে। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। বাহ, কত কিছু নিয়ে এসেছে।
একটু উপর দিক করে করো তাহলে।
আসবে সবাই, আসছে।
ওই তো নামগুলো দেখে দেখে বলছি। নীলাঞ্জনা দিকে।
মৌসুমী সিংহ, মিঠু চক্রবর্তী, আচ্ছা, সুমিত্রা ঘোষ পাশের দিদি, সুপর্ণা দি,
আবার আলাপ পরিচয় হচ্ছে, আমি যেহেতু আগেই করা হয়ে গেছে সকলের সঙ্গে, আবার যে গ্রুপ অ্যাডমিন যে সে আবার সবার সঙ্গে আবার নাম ধরে ধরে আবার, যেহেতু আমরা একটা ডায়েরিতে সবাই লিখেছি নাম টামগুলো, সেই কারণে আবার
ওই যে চলে আছে কানে।
আশীর্বাদটা ব্যাগটা হাতে করে পড়ে গেল।
সুজাতা,
মায়ের আশীর্বাদ পেলাম, ভালো লাগছে। আমাকে একটু দিয়ে দে, আমি একটু নিয়ে নেবো। এবার খেয়ে নিন অবশ্য। জয় মা, ভালো লাগছে। হুম, নেবো।
দিদি ওনাকে একটু খাতাটা দিয়ে দাও, উনি একটু নামটা ফোন নাম্বারটা।
প্যাড়া তো আমারও। এই আমি একটা আমার ছেলের জন্য নিয়ে যাবো, দেবে? তো ভালো লাগছে মায়ের প্রসাদ, ছেলের জন্য একটা নিয়ে যাবো। এই এতটা নেবো না, কি করে নেবো তাই বলছি। ওই তো টিস্যু পেপার নেই কারো কাছে, এখান থেকে নিয়ে নাও, আমি তাহলে বাক্সটা নিয়ে নেবো। এই বাক্সটাতেই নিয়ে নিলাম, এটা সুবিধে। আর দরকার ভালো চা খেলাম, হালকা মিষ্টি, বেশি মিষ্টি খাই না জানেন সবাই। হ্যাঁ,
তাহলে ওখানে দিয়ে দিও আমাদের সুয়ানা সফরে।
এই যে কে কি বলছে একটু শুনে নিন, নাম বলে দাও, তোমার গ্রুপের নাম বলো।
আমি দেবারতী কর্মকার, সুয়ানা সফরের আমি একজন অ্যাডমিন। আমাদের এইটা উত্তরপাড়া, আমি তিন মোটরে থাকি। আমার বন্ধু ওইদিকে আছে, দেখাবে উত্তরপাড়াতে। এই বন্ধু টাকা।
হ্যাঁ বলে দাও গ্রুপে তোমাদের কি অ্যাক্টিভিটি একটু বলে দাও, কি করো গ্রুপের অ্যাক্টিভিটি একটু বলে দাও।
অ্যাকচুয়ালি আমাদের এটা আহ, জিনিসটা যেটা হচ্ছে সুহানা সফরের আইডিয়াটা আমাদের মাথা থেকে এসেছে যে সমস্ত মহিলা যারা বাড়িতে বসে থাকে, যারা সময়ের অভাবে কোথাও যেতে পারে না, তাদের জন্যই আমাদের মূলত এই আহ, মাথা থেকে বেরিয়েছে যে সুহানা সফরকে নিয়ে আমাদের কাজ। তো অবশ্যই আমরা সুহানা সফরের যারা বাড়িতে বসে থাকেন, যারা অফিসে জব করেন বা সময়ের অভাবে সাংসারিক চাপে যারা কোথাও যেতে পারেন না, চলে আসুন আমাদের সাথে। আমরা আপনাকে একটা অক্সিজেন দেব, আপনি পরিবারের বাইরে গিয়ে পরিবারকে অভাব বোধ করবেন, এইটুখানি বলবো।
Thank you, thank you Debarati. শুনলেন সবাই, ও খুব সুন্দর করে নিজেদের কাজটাকে একটু ব্যাখ্যা করলো। অ্যাকচুয়ালি এটা একটা ফেসবুক গ্রুপ, ওদের পেজটা ফেসবুকে পেয়ে যাবেন, সুহানা সাফার। সেইটারই ওরা পরিচালনা করছে, খুব সুন্দর করে সকলকে নিয়ে যাওয়ার একটা প্রতিশ্রুতি দিচ্ছে। আমি এখনও ওদের সেই সঙ্গী হতে পারিনি, তবে ভবিষ্যতে নিশ্চয়ই হওয়ার খুব ইচ্ছা আছে। যখন হব তখন তো অবশ্যই আপনাদেরকে আমার সঙ্গে আমি রাখবো। আর যাই হোক, আজকে আমাদের অনেক গল্প হলো, অনেক আড্ডা হলো। ও সবার সঙ্গে তুমি কথা বলছে, ও জিজ্ঞেস করলো যে এটা কি করছো, তাই জন্য আপনাদেরকেও একটু কথা বলে দিলাম।
এই নিরামিষের জন্য তুমি জিজ্ঞাসা করছো।
চলুন আস্তে আস্তে এবার এখান থেকে আমি আমরা উঠবো, অনেকক্ষণ তো এসেছি, এবার এখান থেকে উঠবো, উঠে আরেকটা জায়গায় যাব। আর কোথাও না, আস্তে আস্তে বাড়ির দিকেই যাব, কিন্তু আরেকটু কিছু এখানে যখন এসেছি একটু কেনাকাটা একটু করার আছে, সেটা করে যা যা কথা বলার ছিল সবার সাথে হয়ে গেল।
আর একটু পরে যাব।
ভালো লাগলো বলো।
আপনি কি যাচ্ছেন নাকি কোথায় যাচ্ছেন?
এই মোমেন্টে কিছু যাচ্ছি না, আমার অনেক রকম মানে সমস্যা আছে, যাওয়া বললেই সব জায়গায় যাওয়া যায় না।
সব জায়গায় কেন, সিলেক্টেড।
হ্যাঁ মানে কিছু কিছু তো নিশ্চয়ই যাব, দেখা যাক।
হ্যাঁ
আজকের প্রথম আলাপ হলো, তারপর একটা আলাপের তো দরকার ছিল, শুরুয়াতটা ভীষণ দরকার, সেটার জন্যে হ্যাঁ ফেস টু ফেস না হলে সবার সঙ্গে একটা পরিচিত হওয়াটা খুব প্রয়োজন, সেটা হলো।
একদম face to face, face to face না হলে
এরপর নিশ্চয়ই একটা না একটা কোথাও না কোথাও যাওয়া হবে। চল চল
এবার আমরা যাওয়ার পথে আবার পুরনো গন্ডির মধ্যে।
এবার ওকে তো চিনতেই পারছেন, আমাদের সেই দীঘা সেই গ্রুপ, ছোটবেলার বন্ধু, ওই অ্যাকচুয়ালি নিয়ে এসেছে আমাকে, আমি আলাদা করে করে আসিনি। যাই হোক, আমরা এখন একটা অন্য জায়গায় যাব। বেরোলামই যখন দুজনে মিলে, তখন আবার আরেকটু অন্য কিছু না কাজকর্ম করে আমরা তো যাবো না, আবার একটু একটু শপিংয়ে যাব, করে তারপরে বাড়ি যাব। কি সুন্দর লাগে জায়গাগুলো ঘুরতে, কিন্তু বেশ লাগে, ঘুরতে কিন্তু বেশ লাগে।
যে আলাদা যে সাউন্ড সেটা
হ্যাঁ হ্যাঁ, এনভায়রনমেন্টটাই আলাদা। হ্যাঁ,
এমনি ঠিকই আছে, আমি বেশি কিছু
লিফটেই যাবো
আরে নামতে নামতে যাই, লিফট কি ওই তো এসকালেটরে নামবি তো,
না, শাড়ি পরে আছি, যদি শাড়ি আটকে যায় আমার ভয় লাগে।
তাহলে সিঁড়ি সিঁড়ি নেই, হেঁটে আবার লিফটে নামবি, ম্যাক্সে যাবি, নিচেরটাই তো।
না, আমি অত সিঁড়ি নামতে পারছি না। যেমন বলা তেমন চলে এসেছি আবার একটা জায়গা, অন্য একটা ফ্লোরে চলে এলাম। এখানে দেখি একটুখানি একটু কেনার ইচ্ছে আছে। এটা বেশ ভালো লাগছে রে। এই ব্ল্যাকটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটাও কি সেম কোয়ালিটি না আলাদা? নর্মাল টি শার্ট এটা একটু কিনে নিই, কি কিনি না কিনি পরে আপনাদের সঙ্গে আবার পরে আসছি। আর এটা একটুখানি আগে কেনাকাটা হয়ে যাক। ওইদিকে সিঁড়ি আছে তো রে, ওপরে তো আর যাবো কেন, যাবো না তো। আমাদের সব তো কেনাকাটা হয়ে গেল, যা অনেক কিছু কেনা হয়ে গেছে, অনেক কিছু মানে যেটুকু প্রয়োজন ছিল সেরকমই কিছু কেনা হলো। যাই হোক, এবারে তো বাড়ি যাব। একটু খিদে খিদে হালকা হালকা পেয়েছে, কিন্তু এই লিফটটা তো ওই সাইডে ছিল, আমরা এইদিকে এলাম কেন? আবার যাচ্ছি। হ্যাঁ, নামতে হবে। হ্যাঁ ঠিক, তুই ভয় পাচ্ছিলি তো? না না, অতটাও মেয়ে নই, ঠিক পারলাম। হ্যাঁ ধর ধর ধর, দে আমাকে দে। বাড়ি ফেরত এসছি অনেকক্ষণ, এসে না খুব টায়ার্ড লাগছে, খুব সকালে বেরিয়েছি তো, একটু ফ্রেশ হলাম, ডিনারও হয়ে গেছে। তারপর মনে হলো যে আপনাদের সাথে তো ব্লগটা তো এন্ড করাই হয়নি, তাই আবার চলে এলাম ক্যামেরা হাতে নিয়ে ব্লগটাকে এন্ড করব বলে। আজকে যে খুব অনেক ঘোরাঘুরি কোথাও করেছি তা করিনি, সব বললামই সকালবেলায় যে আগে তো নিজের কাজকর্ম ছিল সেসব সেরে তারপর তো বেরিয়েছিলাম। তা যাই হোক, সেসব করে টোরে তো ফেরত এসছি অনেকক্ষণই বললাম। দিয়ে একটু কী কী কেনাকাটি হলো সেগুলো একটুখানি দেখলাম, দেখে টেখে তারপর এবার মনে পড়লো যে বললাম আপনাদের কথা মনে পড়লো ব্লগটা এন্ড করতে হবে, তাই চলে এলাম ক্যামেরা হাতে। আচ্ছা যাই হোক, যেটুকু পারলাম সেটুকুই দেখিয়েছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আসবো আবার পরের কোনো ভালো লাগা ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, শুভরাত্রি।